আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি খামার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাঝে বড় সাইজের ছয় ইঞ্চি ডেলিভারি মুখের দুই ব্লেড যুক্ত খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছয় ইঞ্চি ডেলিভারি মুখের বড় সাইজের দুই ব্লেড যুক্ত খড়কাটা মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। মেশিনগুলো আপনার প্রয়োজনে সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বার থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের বিনিময়ে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। দর্শক, এই মেশিনের ডেলিভারি মুখ রেখেছি আমরা ছয় ইঞ্চি ডেলিভারি মুখ এবং সামনে আমরা একটি চব্বিশ ইঞ্চি হুইল চাকা ব্যবহার করেছি। হেভি কোয়ালিটির মোটা হুইল চাকা ব্যবহার করেছি যাতে আপনার মোটরের লোড ক্যাপাসিটিটা কম আসে, চাকার ওয়েটে খড়টা কেটে পড়ে যায়। এবং কি প্রত্যেকটা মেশিনে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড পেয়ে যাবেন দুইটা করে মেশিনের সাথে কমপ্লিট সেট। মেশিনটিতে আমরা আট দাঁতযুক্ত রোলার সেট করেছি যাতে আপনার এলোমেলো খড়, কাঁচা ঘাস, গম গাছ, ভুট্টা গাছ, আপনার গবাদি পশুর সকল প্রকারের খাবারগুলো খুব সহজেই টেনে নিতে পারে। এবং মেশিনটিতে আমরা পনেরো দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। মেশিনটিতে আমরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা একশো পার্সেন্ট স্টিল দিয়ে তৈরি করছি। এবং এই মেশিনের চ্যাসিস আমরা পাকা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং মোটর স্ট্যান্ড হিসাবে আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি যাতে আপনি চারটে বোল্টের সাহায্যে খুব সহজেই মোটরটি সেট করতে পারেন। যারা তিরিশ পঁয়ত্রিশটা গরুর জন্য বড় সাইজের অল্প মূল্যের ভিতরে হেভি কোয়ালিটির একটা মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটা মেশিন হবে। এটা তিরিশ চল্লিশটা গরুর জন্য হেভি কোয়ালিটির একটা মেশিন হবে। এই মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। মাত্র আট হাজার পাঁচশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। কেউ যদি দেড় ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট মেশিনটি আপনারা নিতে চান, তাহলে দেড় ঘোড়া মোটর দিয়ে কমপ্লিট সেট দাম রেখেছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ যদি দুই ঘোড়া মোটর দিয়ে নিতে চান, তাহলে দুই ঘোড়া মোটর দিয়ে দাম রেখেছি আমরা মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের এখানে সকল প্রকারের খড়কাটা মেশিন পাওয়া যায়, দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, বক্স, বক্স ছাড়া। আপনার চাহিদা অনুযায়ী আপনার যেমন খুশি তেমন মেশিনটি আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।